একেবারে টাইট দিচ্ছে। ঠিক আছে, ধরাই থাকবে, ঠিক আছে। আর যদি মামা স্লো করার পরে তোর ক্লাস ধরবো, তাই তো?
ওইরকমই কিছু।
ঠিক আছে, চলো মামা, আমি মোড়ে স্লো করা লাগলো, আমি পিক আপ ধরাই থাকবে, আমি ক্লাসটা ধরে রাখবো।
হ্যাঁ, এই তো এবার ঠিক আছে।
এইবার বুঝেছি তাই। আর আমি আগে করতাম কি, ওই ই ক্লাসই কমাই দিতাম, ওই ই কমাই দিতাম।
পিক আপ ছেড়ে দিতে ক্লাস ধরে ধরতে না,
হয়।
অ্যাডজাস্ট করতে হবে, পিক আপের সাথে ক্লাসটা অ্যাডজাস্ট থাকতে হবে। তোমার যে সময় এমার্জেন্সি তোমার ব্রেকে ঠেক খাচ্ছে না, সেই সময় তুমি ক্লাস ছেড়ে দেবা, তাহলে ইঞ্জিন ব্রেকিং হবে। তিনটে ব্রেক একসাথে কাজ করবে, সামনে পিছনে ইঞ্জিন। অথবা তুমি যদি সবসময় ইঞ্জিন ব্রেকিং করো তাহলে তোমার হচ্ছে ক্লাস প্লেট থাকবে না। আর এই মোড়টা পার হয়ে গিয়ার বাড়ায় এনে নাহলে তেলে বাড়বে না, কাঞ্চননগর পর্যন্ত যাবে না এক লিটার।
ওরে ক্লাস, এর আগে যাবো না পরে যাবো?
ক্যামেরা অন করলে আগুন হয়ে যায়।
কি করছো? আমার এটা তো ভালো গরম হয়, বিশাল গরম হয়। পিছনে হাত দিয়ে দাও, তুমি হাত ধরে রাখতে পারবে না। কি করলে
হইছে গরম, মাথার দিকে হইছে।
মাথার দিকে বিশাল গরম হয়।
আর এই গরমের জন্য কেন ডিভাইস কেউ কিনতে যাচ্ছে না।
এদিক নামবা নাকি? এই বিলের দিক নামবা?
কাঞ্চননগর কি এদিক?
না, এটা হচ্ছে আপনার
কাঞ্চননগর থেকে চলো, এদিকে নাই এ তরমুজ নাই। আমি
এই বিলিতে ঘুরে ওই মাথাতে ও বিল দিয়ে ওঠা যায়।
ওই পাশেরটাতে উঠবা না, এদিকে নাই। আমি গেছিলাম এদিকে একদিন, এই তো কিছুদিন আগে, 4-5 দিন আগে গেছিলাম, এদিকে নাই। আমার জাবড়ায় লোক আছে না, শোনা হয়ে গেছে যে কার বিলি তরমুজ আছে। গের বাড়াও, গের বাড়াও, আর ডান বাড়িতে যাও, বাম পাশে করতো, বড় বড় করতো।
তারপরে আগে
এই ভিভো ওপোর ক্যামেরা সেন্সর যদি স্যামসাং এ লাগানো হয় না, তা আগুন ছবি হবে, আগুন। এটা ডিসপ্লের জন্য ছবি ভালো বলে মনে হচ্ছে, কিন্তু ভিভো ওপোর ছবি দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যেন ঘুরে পড়ে যায়। লোকজন তুলে অমনি ছবি আপলোড দেয়, তা সে পুরো মানে মাথা নষ্ট তুলে অমনি। আর আমাকে পোর্ট্রেট দিলেই তার চোখের কানাতে কানের কানাতে তাই আছে। কি জামাল, তাই না? সুন্দর কালার আসতেছে। মানে কি হচ্ছে?
আমার একটা 20,000 দিলাম, তাহলে আমার না
ফোনের দাম কিরাম কমছে দেখছো? তাহলে 20 বিক্রি হবে কেমনে?
ফোনের দাম দেখতেছি S20 7,000 টাকা বেচতেছে।
করে এনে কালকে বাজারে 10 টাকা করে বিক্রি করে দেয় ক্যাট, জানো? হ্যাঁ, ক্যাট একটা কিনে কেটে নিতাম, নিয়ে কেটে কেটে খাইতাম। করে বল যাবা সরবপুরের দিকে যাবা? দই খাবা?
কত খরচ হবে না? মেলা খরচ হয়ে যাবে না?
5 টাকা মনে হয় এক কেজি।
90 100 টাকা খরচ, তেলে খরচ। আবার আবার ওই পারে দেবে না, এইবারে আছে ওই তো ওই পারে না, কি কও এইবারে বেচো
হয়
কেন? আমরা তো ট্রলার দিয়ে ওই পারে গেলাম,
ওই পারে হচ্ছে মিষ্টিটা ভালো হয়।
তখন যাই। হ্যালো গাইস, অনেকদিন পর লাইভে আসলাম। এখন আমরা যাচ্ছি সেই শরাফপুর বাজার, বিখ্যাত সেই সর দই খাইতে শরাফপুর বাজারে। এটা আমরা এখন যাচ্ছি গয়া বাজার থেকে শরাফপুর বাজারে বাইকে করে। সন্ধ্যা হয়ে গেছে, চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, তাই জন্য একটু ভিডিও করলাম আর কি। রাস্তার পরিবেশটা অনেক ভালো। এখানকার দইটা অনেক ভালো, বিখ্যাত সেই শরাফপুর বাজারের দই।
এটা শরাফপুর বাজার, বাজার থেকে বেশ খানিক দূর, প্রায় 13-14 কিলোর মতো হবে।
আজীবন গাড়ি চালায় এসেছে কি?
আমি বিকালে ঘুরতে বেরোচ্ছি প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য। এদিকের গ্রামীণ পরিবেশটা অনেক ভালো। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক সন্ধ্যা। আমাদের গাড়ির হেডলাইট নিভিয়ে দেওয়া হয়েছে, তাও কিছু দেখা যাচ্ছে। অন্যান্য গাড়ির লাইট জ্বালানো আছে, তার মানে কিছুই দেখতে পাচ্ছি না।
তুমি কাজটা আমার একটু দেখাও, বুঝছো? জবাব যেটা যে কাজটা করা বলছো ওইটা একটু দেখাও যে আমাকে দিতে হবে কিনা। তুমি কাজটা রিসিভ করো, যদি হয় তাহলে কোথায় উঠে যাবা না।
কাজটা রিসিভ করতেছি তো।
হ্যাঁ, রিসিভ করো।
না, আমার তো আবার রিকোয়ারমেন্ট, এক সেকেন্ড নড়লে হবে না, ইয়ে করলে হবে না, আমি যে সময় কল দেবো আমার মেসেজ ফোন ধরা লাগবে, এইসব রিকোয়ারমেন্ট আছে। আগের থেকেই বলে রাখছে যে আমি ফোন দিলি ফোন মিস করা যাবে না।
কারেন্ট না থাকলে কাজ করবা নাকি?
সেটা আলাদা বিষয়। এখন তো ফোন দিলি ফোন ধরা লাগবে, মানে বাইরেরা তো পরে চালাবে।
হুম। ওরে জ্বালাবে বলতে ও আমাকে 8,000 দেবে, ও আমাকে দিয়ে 50,000-এ কাজ করায়।
তাহলে কব কি আরেকজন আছে, আমাকে দুইজনকে দিতে হবে। কাজ কাম নিজে শিখতে হবে, বুঝছো? নিজে বায়ারটা ধরতে হবে, নিজে না কিছু করতে পারলে হয় না।
এই যে আমাদের সেই শোলমারির নদী, বৈঠাকাটার নদী যাকে বলে, এই শরাফপুর বাজারের নদী। নদীটা প্রায় মৃত প্রায়, এখন হেঁটে পার হওয়া যায়। এখন জ্বরের সময় অল্প কিছু পানি আছে। নদীর অবস্থা খুবই খারাপ। এই নদী খনন করতে হবে। এই নদী খনন না করাতে এবার আমাদের অনেক ক্ষতি হয়েছে। অনেক বাড়িঘর প্লাবিত হয়েছে। বর্ষা মৌসুমে পানি আটকে যাওয়াতে অনেকেরই অনেক ক্ষতি হয়েছে। তাই আমাদের সবার উদ্যোগ নেওয়া উচিত এই নদী খননের কাজটা করার জন্য। এটা আমাদের সবার কাজ। আমরা চলে আসলাম শরাফপুর বাজার। এই সেই শরাফপুর বাজার। এখানে এই যে একটা হোটেল দেখা যাচ্ছে পাশে, এখানে এই সরদই পাওয়া যায়। এটা নদীর এই পার, নদীর ওই পারেও একটা হোটেল আছে যেখানেও সরদই ভালো পাওয়া যায়, এটাতেও ভালো পাওয়া যায়। মোটামুটি দুইটাই ভালো। এই যে শরাফপুর বাজারে ছোট বাজার, আজকে অবশ্য হাটবার না।
নিয়ে রান্না করে খাবে না, সোলার দিয়ে সোলার রান্না করে খাবে।
আমরা যাব সেই সরদই খাওয়ার জন্য সেই হোটেলে। আমরা এই পাশ থেকে ঘুরে আসছি আর কি। আমরা বাজারের ভেতর থেকে একটু টার্নিং নিলাম, ঘুরে দেখলাম বাজারটা কীরকম।
তাহলে কি আমরা
হুম হুম।
আমরা সেই রেস্টুরেন্টে চলে আসছি। এই যে রেস্টুরেন্টের মালিক, এখানে দইয়ের দাম দেওয়া আছে এবং রসগোল্লা, চমচম, জিলাপি সব কিছুর দামই এখানে দেওয়া আছে।
ভালো খাওয়া যাবে না।
শিবকান্তি মিষ্টান্ন ভান্ডার এই হোটেলটার নাম। এখন আমরা অল্প কিছু সরদই নিচ্ছি, আমরা লোক মাত্র দুইজন, তাই 200 গ্রাম করে এক একজন 200 গ্রাম করে নিচ্ছি।
হ্যাঁ।
এটা যদি খেয়ে ভালো লাগে তাহলে আরও নেওয়া যাবে, যদি আরও খাইতে পারি।
0.6 দিয়ে করলাম।
ভালো ছিল।
দইটার স্বাদই অন্যরকম, সেই রকম স্বাদ। মাত্র 250 টাকা কেজি। একটা ঠি হচ্ছে 180 টাকা, কেজি হচ্ছে 250 টাকা। আপনারা যারা দই খেতে চান অবশ্যই শরাফপুর বাজারে দই খেয়ে দেখতে পারেন। এটা স্বাদ অনেক ভালো ছিল। চাইলে এখানে আসতে পারেন। শরাফপুর বাজার, শিবকান্তি মিষ্টান্ন ভাণ্ডার। কারোর কাছে জিজ্ঞেস করলে হয়তো দেখিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। আশা করি দেখা হবে অন্য একটা ভিডিওতে।